চাকরি হারিয়েও নির্বাচনের দায়িত্বে এগিয়ে এলেন রায়গঞ্জের কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠের শিক্ষিকা প্রিয়াঙ্কা গুহ। তিনি রায়গঞ্জ গার্লস হাই স্কুলের একশো ছেচল্লিশ নম্বর মহিলা বুথের প্রিসাইডিং অফিসার। দু হাজার ষোলো সালের এসএসসি মামলায় কলকাতা হাইকোর্টের দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের রায়ে যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি হারিয়েছেন, তাদের মধ্যে রয়েছেন প্রিয়াঙ্কাও। চাকরি হারানোর পরেও তিনি ভোটের ডিউটি করতে এগিয়ে এসেছেন।
বলতে গেলে মোটামুটি এক মাস ধরে মেন্টালি প্রিপেয়ার্ড আছি যে আমাকে ভোটের ডিউটি করতে হবে। এটা আমার একটা রেসপন্সিবিলিটি, একটা সিটিজেন অফ ইন্ডিয়া হয়ে, একজন স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার হয়ে আমাকে যখন এই রেসপন্সিবিলিটিটা দেওয়া হয়েছে, অবশ্যই আমি তিন দিন আগে অবধি মেন্টালি প্রিপেয়ার্ড ছিলাম। তারপরে হঠাৎ এক ধাক্কায় একদম মানে মনে হলো যে আদৌ কি ভোটের ডিউটিতে যেতে পারবো, তো এই আনসার্টেনটির মধ্যেই ছিলাম। কিন্তু মনে হলো যে আমার ডিউটিটাই আসল, তো ওই জন্য ওই ডিউটিটাই পালন করার জন্য, রেসপন্সিবিলিটিটাই মানে পালন করার জন্য আমি আজকে চলে এসেছি ভোটের ডিউটি করার।
এক মাস ধরে নির্বাচন দফতরে গিয়ে প্রশিক্ষণ নিয়েছেন তিনি। মাথায় এত বড় চাপ নিয়ে প্রিয়াঙ্কা গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসবকে সফল করতে এগিয়ে এসেছেন। প্রিয়াঙ্কা দেবীর এ ধরনের মনোবলে উৎসাহিত তার সেকেন্ড পোলিং অফিসার সুস্মিতা ঘোষ। তার কথায় জীবনে এত বড় খাড়া নেমে আসার পরও তিনি যেভাবে নির্বাচনে যুক্ত হয়েছেন, তাতে তারাও ভীষণভাবে উৎসাহিত।
এই পরিস্থিতি দাঁড়িয়েও তারা ভোট নিতে এসছে আমাদের সাথে। সে না আসলে আর টিমটা অ্যাকচুয়ালি অনেকদিন আগেই তৈরি হয়ে যায়, আমাদের সবার সাথে আগেই যোগাযোগ হয়ে গেছে। আমরাও শুনতে পেয়েছিলাম যখন, তখন ভাবলাম যে হয়তো সে আসতে পারবে না। যাই হোক, তবুও সেটা ওভারকাম করে এসছে আজকে ডিউটি করতে। আর এটা তো অন্যায় না, এটা তো ঠিক নয় ব্যাপারটা। যোগ্য অযোগ্য এভাবে বিচার কে রয়েছে না রয়েছে আমিও যদিও বলতে পারবো না, তবুও মনে হয় ব্যাপারটা একটু ভালো মতো দেখা উচিত ছিল। এইভাবে অযোগ্য বলে তাদেরকে বিয়ে করাটা আমার মনে হয় ঠিক।
কোর্টের নির্দেশে যারা সদ্য চাকরি হারিয়েছেন, ভোটের ডিউটিতে তাদের কাজে লাগানো হবে কিনা তা নিয়ে ধন্দে রয়েছে নির্বাচন কমিশনও। কারণ যোগ্য প্রার্থীদের তালিকা এখনো দিতে পারেনি স্কুল সার্ভিস কমিশন। এই রকম অনিশ্চয়তার মধ্যে দাঁড়িয়েও প্রিয়াঙ্কার ভোটের ডিউটিতে এগিয়ে আসা সত্যি প্রশংসনীয় বলেই মনে করছেন রাজনৈতিক মহল। রায়গঞ্জ থেকে উত্তম পালের রিপোর্ট, samay kolkata.